নমস্কার, আমার আগের ভিডিওতে উনচল্লিশ নম্বর অবধি শ্লোক বলেছিলাম, আজকে চল্লিশ নম্বর শ্লোক বলবো। চল্লিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলম কৃষ্ণম অধর্ম অভিভবতি উত। এর ব্যাখ্যা হচ্ছে, কুলক্ষয় হলে চিরন্তন যে কুলধর্মতা নষ্ট হয়ে যায় এবং ধর্ম নাশ হলে যাদের সমস্ত কুলকে অধর্ম গ্রাস করে। এর ব্যাখ্যা এর ব্যাখ্যা বা তাৎপর্য হচ্ছে, যুদ্ধ যখন হয় তখন তাতে কুল বংশ ক্ষয় হ্রাস হয়। যখন থেকে এই কুল শুরু হয়েছে তখন থেকে কুলের ধর্ম অর্থাৎ পবিত্র কর্মের পরম্পরা, পবিত্র রীতিনীতি, মর্যাদা ইত্যাদিও পরমা পরম্পরাক্রমে চলে আসছে। কিন্তু যখন কুলক্ষয় হয় তখন সর্বদা কুলের সঙ্গে যে ধর্মে থাকে তা নষ্ট হয়ে যায়। অর্থাৎ জন্মগ্রহণের সময়, উপনয়নের সময়, বিবাহের সময়, মৃত্যুর সময় এবং মৃত্যুর পর যে যে সমস্ত আচার আচরণ পালন করা হয়, যেগুলি জীবিত এবং মৃত মানুষদের জন্য ইহলোকে এবং পরলোকে কল্যাণকারক, যেগুলি সব নষ্ট হয়ে যায়। কারণ কুলই যখন নষ্ট হয় তখন কুলকে আশ্রয় করে থাকে যে ধর্ম, তা কার আশ্রয়ে থাকবে? ধর্মে নষ্টে কুলং কিসমত এর এর ব্যাখ্যা হচ্ছে, যখন কুলের পবিত্র মর্যাদা, পবিত্র আচরণ নষ্ট হয় তখন ধর্ম পালন না করা এবং ধর্মের বিপরীত কাজ করা, অর্থাৎ যা করণীয় তা না করা এবং যা অনুচিত তা করা, এরূপ অধর্ম সমস্ত কুলকে গ্রাস করে, অর্থাৎ সমস্ত কুলের অধর্ম ভরে যায়। এখন এখানে প্রশ্ন হতে পারে, যখন কুল নষ্ট হয়ে যাবে, কুল বলে যখন আর কিছুই থাকবে না, অধর্ম তখন কাকে গ্রাস করবে? এর উত্তর হচ্ছে এই যে, যুদ্ধ করার উপযুক্ত পুরুষগণ তো যুদ্ধেই নিহত হন, কিন্তু যারা যুদ্ধ করার উপযুক্ত নয় এরূপ বালক এবং নারীগণ বেঁচে থাকে, তাদের অধর্ম গ্রাস করে। কারণ যুদ্ধে যখন শত্রু যুদ্ধে যখন শস্ত্র ব্যবহারকারী শাস্ত্রজ্ঞ ব্যবহার দিতে পটু ব্যক্তিগণ নিহত হন, তখন অবশিষ্ট জীবিত ব্যক্তিগণকে সুশাসন করা এবং সুশিক্ষা দেওয়ার জন্য কেউ থাকেন না। তাই মর্যাদা রক্ষা এবং ব্যবহারিক জ্ঞান না থাকায় তারা যেমন খুশি আচরণ করতে থাকে, অর্থাৎ উপযুক্ত কর্ম না করে অনুপযুক্ত কাজ করতে থাকে, তাতেই অধর্ম প্রসারিত হয়। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আসছি পরের ভিডিওতে।